আর শুধুমাত্র ভিডিওটা দেখবেন এমনটা নয়, বরং ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে একটু কষ্ট করে শেয়ার করুন। বহু মানুষ কুরবানী করতে গিয়ে শিরক করে থাকে, তারা এই শিরকের হাত থেকে বেঁচে যেতে পারে যদি আপনি একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করে দেন। আমরা তো আলহামদুলিল্লাহ কুরবানী করি, কিন্তু শুধু কুরবানী করিনি, কুরবানির সঙ্গে সঙ্গে শিরকও করি। কুরবানী হবে আল্লাহর জন্য, কুরবানী হবে আল্লাহর নামে। আমরা কুরবানী করি আমাদের নামে, কুরবানির সময় সেখানে আমাদের নাম উচ্চারণ করা হয়, অমুকের নামে তমুকের নামে, হ্যাঁদের নামে তেনের নামে। অথচ কুরবানী হওয়া উচিত আল্লাহর জন্য আর আল্লাহর নামে, কিন্তু আমরা কুরবানি করি আমাদের নামে। এটা শিরক, এটা হারাম। প্রশ্ন হবে তাহলে কিভাবে কুরবানি করব? আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। এই ভিডিওয় আপনার এই প্রশ্নের বিস্তারিত উত্তর দেওয়া হয়েছে উইথ দলিল, মানে দলিল সহকারে। সালামুন আলাইকুম। আমরা কুরবানির সময় একটা কমন ভুল করে থাকি, আর এই ভুলটা ভারত, পাকিস্তান, বাংলাদেশের প্রায় সমস্ত মুসলিমই করে থাকে। ভুলটা হচ্ছে এটা, যখন আমরা কুরবানি করি তখন আমরা বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে পশু তো জবাই করি, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমরা এ উচ্চারণ করি যে এই কুরবানি অমুকের নামে, তমুকের নামে, হ্যাঁদের নামে, ত্যানের নামে। এভাবে আমরা আল্লাহর সঙ্গে সঙ্গে মানুষের নামও উচ্চারণ করে পশু কুরবানি করি। আর এভাবে করাটা শুধু ভুলই নয়, এটা গুনাহ, মারাত্মক গুনাহ, এটা হারাম কাজ, এটা শিরক। কুরবানি হবে শুধুমাত্র আল্লাহর জন্য আর আল্লাহর নামে। চলুন দলিলগুলো একবার ফটফট করে দেখে নিই। সর্বপ্রথম দলিল পবিত্র কোরআন 6 নম্বর সূরা আনাম আয়াত নম্বর 162। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাসঙ্গে শিখিয়ে দিচ্ছেন, আপনি বলুন, কুল, আপনি বলুন, ইন্না সালাতি, আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, আমার কুরবানি, আমার কুরবানি, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত কিছুই রাব্বিল আলামিনের জন্য। তার মানে কুরবানি হবে আল্লাহর জন্য, আর কুরবানি হবে আল্লাহর নামে। দলিল পবিত্র কোরআনে রয়েছে। 2 নম্বর সূরা, সূরা বাকারা আয়াত নম্বর 173। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্নামা হাররামা আলাইকুম মাইতাতা ওয়াদ্দামা ওয়া লাহমান খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। এর অর্থ হচ্ছে এরকম যে তোমাদের উপর হারাম করা হলো মৃত পশুর মাংস খাওয়া, রক্ত খাওয়া, শুকরের মাংস খাওয়া, আর তার সঙ্গে সঙ্গে ওয়ামা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, আল্লাহ ছাড়া অন্যের নামে জবাইকৃত পশু।
এই একই বক্তব্য রয়েছে পবিত্র কোরআন 5 নম্বর সূরা মায়েদা আয়াত নম্বর 3-এ, 6 নম্বর সূরা আনাম আয়াত নম্বর 145-এ, 16 নম্বর সূরা নাহল আয়াত নম্বর 115-তে। আর এই একই ধরনের বক্তব্য রয়েছে পবিত্র কোরআনের 6 নম্বর সূরা আনাম আয়াত নম্বর 121-এ। বলা হচ্ছে যে ওয়ালা তাকুলু, তোমরা ওই পশুর মাংস খেও না, মিম্মা লাম ইউজকারিস মুল্লাহি আলাইহি, তোমরা ওই পশুর মাংস খেও না যে পশু যাবার সময় আল্লাহর নাম উচ্চারণ করা হয়নি। ইন্নাহু লাফিসকু, এটা হচ্ছে মহাপাপ। সুতরাং পশু কুরবানী হবে আল্লাহর জন্য, আর পশু যাবে হবে শুধুমাত্র আল্লাহর নামে। বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে আমাদের নাম উচ্চারণ করাটা শিরক, যে অমুকের নামে তমুকের নামে হ্যানের নামে ত্যানের নামে, এভাবে মানুষদের নাম উচ্চারণ করা শিরক। প্রশ্ন হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে করতেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পশু কুরবানী করতেন তখন বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে পশু কুরবানী করতেন। আবু দাউদ হাদিস নাম্বার 2810, মানে 2810 নম্বর হাদিস। তিনি বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে কুরবানী করতেন, আর তারপর তিনি বলতেন হাজা, এই পশু আমার পক্ষ থেকে বা অমুকের পক্ষ থেকে বা তমুকের পক্ষ থেকে, হ্যানের পক্ষ থেকে বা ত্যানের পক্ষ থেকে, আমার নামে, অমুকের নামে, তমুকের নামে, হ্যানের নামে, ত্যানের নামে নয়, বরং আমার পক্ষ থেকে, অমুকের পক্ষ থেকে, তমুকের পক্ষ থেকে, হ্যানের পক্ষ থেকে, ত্যানের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে কুরবানি আল্লাহর জন্য আল্লাহর নামে যাবে হবে আমাদের পক্ষ থেকে। আমরা আমাদের পক্ষ থেকে না করে আমরা করি আমাদের নামে। কুরবানি আমাদের নামে হবে না, আমাদের পক্ষ থেকে হবে, আল্লাহর জন্য আর আল্লাহর নামে। আপনি ব্যাপারটা বুঝতে পারছেন? এখন আল্লাহর সঙ্গে সঙ্গে আমাদের নামে যাবে করা এটা শিরক, এবং এই সম্পর্কে পবিত্র কোরআনে কথা বলা হয়েছে। এখানে কেউ কেউ বলতে পারেন যে আমরা কি শুধু আমাদের নামে করি, আমরা তো আল্লাহর নামে করি, তার সঙ্গে সঙ্গে আমাদের নামগুলো উচ্চারণ করি। এটাও শিরক, এটাও শিরক। আর শিরক সম্পর্কে পবিত্র কোরআনে সুস্পষ্ট বক্তব্য রয়েছে। পবিত্র কোরআন 31 নম্বর সূরা সূরা লুকমান আয়াত নম্বর 13-তে, লা তুশরিক বিল্লাহ, তোমরা আল্লাহর সঙ্গে কোনো কিছুকে শরীক করো না। কিন্তু আমরা এখানে শরীক করছি, আল্লাহর সঙ্গে এখানে আমাদের নামগুলোকে শরীক করছি। এছাড়াও আল্লাহ তাআলা আরো বলছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হলো সবচেয়ে বড় অপরাধ, কিন্তু আমরা এই অপরাধটা এখানে করে থাকি। আরো বলা হয়েছে পবিত্র কোরআনের 39 নম্বর সূরা জুমার আয়াত নম্বর 65-তে আল্লাহ তাআলা বলছেন যে লাইন আফরাক্তা, যদি তুমি শিরক করো, লাইন আফরাক্তা, যদি তুমি শিরক করো, লাইয়াবাতান্না আমালুকা, তাহলে তোমার সমস্ত আমল ধ্বংস হয়ে যাবে। যদি তুমি শিরক করো তাহলে তোমার সমস্ত আমল ধ্বংস হয়ে যাবে। সুতরাং এই কাজটা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, কারণ আমরা নেকি করতে গিয়ে গুনাহ করে ফেলি, হারাম কাজ করে ফেলি, শিরক করে ফেলি, ফলস্বরূপ আমাদের অন্যান্য সমস্ত আমলগুলো ধ্বংস হয়ে যাবে। সুতরাং আমাদেরকে এই শিরক থেকে বাঁচতে হবে।
এছাড়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন বলেছেন, এটা রয়েছে পবিত্র কোরআনের 4 নম্বর সূরা, সূরা নিসা, আয়াত নম্বর 48-এ। আর এই একই বক্তব্য রিপিট করা হয়েছে আয়াত নম্বর 116-তে। তো কি বলা হচ্ছে? ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরকের অপরাধ ক্ষমা করেন না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এছাড়া তিনি অন্যান্য অপরাধ চাইলে তিনি ক্ষমা করতে পারেন, কিন্তু তিনি শিরকের অপরাধ কখনই ক্ষমা করবেন না। সুতরাং আমাদেরকে সাবধান হতে হবে। আমরা নেকি করতে গিয়ে গুনাহ করি, হারাম কাজ করে ফেলছি, শিরক করে ফেলছি, সবচেয়ে বড় অপরাধটা করে ফেলছি। এমন অপরাধ যে অপরাধ করলে অন্যান্য আমল ধ্বংস হয়ে যাবে, আমরা সেই অপরাধটা করি। এমন অপরাধ যে অপরাধ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনই ক্ষমা করবেন না, আমরা এমন অপরাধটা করি। সুতরাং কুরবানী করতে গিয়ে এই যে শিরকটা আমরা করি, এ থেকে আমাদেরকে বাঁচতে হবে, দূরে থাকতে হবে, আমাদেরকে সংশোধন করতে হবে। এই দোহাই দিলে হবে না যে এতদিন ধরে চলে আসছে, এটা কোনো দলিল নয় যে এতদিন ধরে চলে আসছে। দলিল হলো কোরআন, দলিল হলো সহিহ হাদিস। এটা দলিল নয় যে এতদিন ধরে চলে আসছে, আমাদের বাপদাদা করেছে, বাপদাদা করছে তো কী হবে? আজ থেকে 1400 বছর আগে বহু লোক মূর্তি পূজা করতো, এখনো বহু লোক মূর্তি পূজা করে। তাহলে কি আপনি এটা বলবেন যে এতদিন ধরে চলে আসছে, এত বিষয়টা ঠিক? এটা কোনো দলিল নয় যে এতদিন ধরে চলে আসছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের লোকেরা এই একই দলিল দিত, আমাদের বাপদাদারা করে গেছে, এতদিন ধরে চলে আসছে, তাহলে কি ভুল? এতদিন ধরে চলে এলি কোনো কিছু সঠিক হয়ে যায় না, এতদিন ধরে চলে এলি কোনো কিছু সঠিক হয়ে যায় না। সঠিক হওয়ার জন্য দলিল লাগবে।